শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি অজু নিয়ে কথা বলবো, বিশেষ করে মারফতি অজু নিয়েই কথা বলবো। কিন্তু তার আগে শরীয়তি অজু কতখানি সত্য এবং কতখানি সেখানে গড়মিল আছে সেটাও আমাদের বোঝা দরকার। তারপরেই আমরা যাব অধ্যাত্ম বা মারফতি অজুতে। দেখুন দরদি, আমি কাউকে আঘাত করার জন্য আমার এপিসোড আমি তৈরি করছি না, কোনো পক্ষকেই আঘাত আমি দিতে চাইছি না। তবে আল্লাহ সকলকে সমান জ্ঞান, সমান বিবেক, সমান বুদ্ধি দিয়ে পৃথিবীতে পাঠায়নি। যার যেমন জ্ঞান আছে সে সেইভাবেই বুঝবে। তাই যারা মনে করবেন যে আমরা পানি দিয়ে যে হাত মুখ ধৌতকরণ করে অজু বানাই, আমাদেরকে আঘাত করা হচ্ছে, এটা যদি কারো মনে হয় তাহলে আমি ক্ষমা প্রার্থী, আপনাকে আঘাত করার জন্য কোনো কথা আমি বলছি না। যদি আল্লাহ আপনাকে যথেষ্ট পরিমাণে জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে থাকে, আপনার ভিতরে যদি বিচার বোধ আল্লাহ দিয়ে থাকে, শুধু শোনা কথার উপরে বিশ্বাস না করে থাকেন, নিজে যদি কিছু বুঝতে পারেন তাহলে কথাটি যা বলছি তা বোঝার চেষ্টা করুন। আমরা একটা কথা জানি, যে নিজের বিচার করতে পারে না সে পরের বিচার কেমন করে করবে? আসল কথাই তো এটা, যে নিজের বিচার করতে পারে না পরের বিচার করার অধিকার তার নাই। আমার নবীজি তার কর্মের জীবন দিয়ে তা বুঝিয়েছেন। তিনি কাউকে সুস্থ করার জন্য কোনো খাদ্য খাওয়া নিষেধ করলে সেই খাদ্যটি যদি তিনি নিজে খেতেন তাহলে তাকে বলতেন এক সপ্তাহ পরে এসো মা, কারণ তিনি ওই খাদ্যটি আগে খাওয়া ছাড়বেন, তারপর তাকে ছাড়ার কথা বলবেন। তাই যে নিজের বিচার করতে পারে না পরের বিচার করার অধিকার তার নাই, এটা ইসলাম বলছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দেখুন, আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়, প্রথমে ডান হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌতকরণ, তারপর বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌতকরণ, তারপর মুখে তিনবার গড়গড়া, তারপর নাকে তিনবার পরিষ্কার করে সাফ করা। এই যে প্রসেস আমাদেরকে দেখানো হয়ে থাকে, এগুলা আমাদেরকে মনে রাখতে হয়। আমরা তো কেউ ভুল করে আগে বাঁ হাতের কবজি পর্যন্ত ধুই না, কিংবা বাঁ হাতের কবজি থেকে শুরু করে তো করি না, কিংবা আগে তো পা ধুয়ে নিই না, কিংবা আগে তো কান দুটো ধুয়ে নিই না। তাহলে আমাদেরকে যেভাবে শেখানো হয়েছে সেভাবে আমাদের মনে সেটা গাঁথা হয়ে গেছে, মন তার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে। তাই যখন আমি পানি নিয়ে বসলাম ওজু বানাবার জন্য, তখন মন যেমন যেমন ভাবে বলছে তেমনি তেমনি ভাবে আমরা অজু বানাচ্ছি। এখন আসল বিষয়টি এখানে, যে আমাদেরকে অজু বানাচ্ছে, যে আমাদেরকে ধৌতকরণ করে পবিত্র করার চেষ্টা করছে, সে নিজে পবিত্র তো? অনেক মানুষ পাগল হয়ে যায়, তাকে যদি অজু শেখানো হয় তাহলে সে অজু শিখতে পারবে না, করতে পারবে না, কারণ মন নামক জিনিসটি তার কাছে নাই। তাহলে মন আমাদেরকে অজু করায়, অর্থাৎ আমাদেরকে পবিত্র করায়। কিন্তু আমাদের এই মন যে আমাদেরকে পবিত্র করাতে চাইছে, সে কি পবিত্র হয়ে আছে? তার মধ্যে কি আমিত্বের দাগ নাই? তার মধ্যে কি মায়ার দাগ নাই? তার মধ্যে কি লোভের দাগ নাই? কামনা বাসনা লোভ ক্রোধ কাম ষড়রিপু, এই জিনিসগুলা, এই নোংরা জিনিসগুলা কি তার গায়ের উপরে আমিত্ব হয়ে বসে নাই? চাওয়া পাওয়া, আমি জ্ঞানী, আমি বুদ্ধিমান, আমি বিবেকী, এই সমস্ত আমিত্ব কি তার গায়ে লেগে নাই? সে কি পবিত্র হয়ে আছে? আমার দাদা হুজুর বললেন, দেহ শুদ্ধ হই অজুদে, মন কি শুদ্ধ হই তাতে? মনের বিকারে না উঠালে পাবি না রে পরিত্রাণ। অজু বানালাম দেহকে শুদ্ধ করার জন্য, তাতে কি মন শুদ্ধ হয়? আর মনই যদি শুদ্ধ না হলো, মন যদি উজু না করলো, মন যদি পবিত্র না হলো, এ মন নিয়ে নামাজ পড়াবো কিভাবে? যে কারণেই অধিকাংশ আমাদের লোকের মধ্যে ঘটনা ঘটে থাকে। নামাজে তো আমরা দাঁড়াই, যাই নামাজে দাঁড়াই, আমরা সূরা তো গড়গড় গড়গড় করে মুখস্থ বলি, কিন্তু আমাদের মনটাকে আমরা নামাজের মধ্যে রাখতে পারি না। সে হয় কোনো মার্কেটে গিয়েছে, নাই বেগুনের ভুঁয়ে গিয়েছে, নাই বাড়িতে গিয়েছে, নাই স্ত্রীর কাছে গিয়েছে, নাই কোনো বন্ধুর কাছে টাকা পাবে টাকা আদায় করতে গিয়েছে।
ভালো করে ফলো করে দেখবেন, এই মন দাঁড়াচ্ছে না। আসলে এই মন যতক্ষণ পর্যন্ত চেতনার দাসত্বগিরি না করবে, যতক্ষণ বিবেকের দাসত্বগিরি না করবে, ততক্ষণ পর্যন্ত সে পবিত্র হবে না। এই মনকে পবিত্র করার জন্য প্রজ্ঞার দরকার আছে, উচ্চ চেতনা বোধের জ্ঞানের দরকার আছে, বিবেকের দরকার আছে, মনুষ্যত্বের দরকার আছে। একমাত্র বিবেকই পারে মনকে পবিত্র করতে। তাহলে যে নিজেই পবিত্র নয়, সে পবিত্র করাতে আসছে। কোনো পক্ষকে আঘাত করার জন্য আমি বলিনি, আমি এটাই বলতে চাইছি, নামাজে স্বভাব সুন্দর হয়, নামাজে চক্ষু শীতল হয়, নামাজে অমানুষ মানুষ হয়ে যায়, মানুষের মনুষ্যত্ব জেগে যায়, বিবেক জেগে যায়। নামাজি হয়ে ওঠে সরল সহজ প্রকৃতির একজন মানুষ, সুন্দর স্বভাবের একজন মানুষ। কিন্তু বর্তমান সমাজে আমরা তাই কি দেখতে পাই? তারপরেও আমার মহান আল্লাহ বলেছিলেন, একটা ওয়াক্ত নামাজ থেকে আর এক ওয়াক্ত নামাজ আসা পর্যন্ত তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং সেজদাতেই রত থাকো। এ নিয়ে যদিও আমি এপিসোড বানিয়েছি, কিন্তু আমরা নামাজ পড়ার পর যখন বেরিয়ে যাই, যে সমস্ত মানুষদেরকে দেখি বসে থাকে, নামাজ পড়তে আসে না, তাদের প্রতি আমাদের চরমতম রাগ হয়ে যায়। হয়তো মনে মনে কেউ আমরা খিস্তি দিয়ে ফেলাই, আসলে মনই তো খিস্তি দেই, মন তো পবিত্র নয়, মন তো শয়তান। যে কারণেই আমি আরও একটি এপিসোড করেছিলাম যে এই শয়তান আউযুবিল্লাহর ধার ধারে না, এর নানান রূপ আছে, সেই রূপ নিয়ে কোন মকামে কে কিভাবে বসে আছে, কি কাজ করছে, এ নিয়ে আমার এপিসোড আছে, আপনারা দেখে নিতে পারেন। যদিও কাউকে আঘাত করার উদ্দেশ্য আমার ছিল না, তবুও যদি কেউ আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন দরদি, এবার আধ্যাত্মিক অজুতে যাই। আমার মুর্শিদ কেবলা খাজা মাহবুব আলম আল চিশতি এই অজু নিয়ে একদিন কথা বলেছিলেন, সেই মজলিসে আমি ছিলাম। তিনি বলেছিলেন, এমন অজু বানাও যে অজু মরণের আগে পর্যন্ত যেন আর না ভাঙে। এটা ছিল মারুফতি অজু। আর এই মারুফতি অজু নিশ্চয়ই যারা শরীয়তি পালন করে তাদের জন্য নয়।
মারুফতি অজুটা কি ছিল? তিনি বললেন, হাতের কবজি, তোমার মুখগহ্বর, তোমার নাকের নালি, তোমার চোখ, তোমার মুখমণ্ডল, তোমার মাথা ধৌতকরণ, তোমার কর্ণ, তোমার পা, এই সমস্ত কিছু, এমনকি হাতের কনুই পর্যন্ত সমস্ত কিছু তোমাকে এমন পরিপাটি করে ধুতে হচ্ছে যে তোমার একটা লোমকূপও যেন শুকনো না থাকে। এটা তো তোমার দেহ শুদ্ধ হলো। মন তো শয়তান, সে তাতেই খুশি, তাতেই তৃপ্ত সে হয়ে যায়। এটাই তো তার ফাঁকিবাজ, এটাই তো সে চাই যে চলো বেশ হয়েছে, তোমার উজু বানানো হয়েছে, চলো দেখি তুমি নামাজ পড়ো। আর নামাজ যেমন আপনি পড়তে লাগবেন, মন তৎক্ষণাৎ আপনার কাছ থেকে পালিয়ে যাবে। তাই আমার মুর্শিদ বলল, মারফতি অজু এটাই যে মুখকে এমন ধৌতকরণ করো, মুখটাকে এমন পবিত্র করো, এমন প্রতিজ্ঞাবদ্ধ হও যে এই মুখ দিয়ে কাউকে আঘাত করব না, মিথ্যা বলবো না, হারাম খাদ্য খাবো না। তোমার হাতকে দিয়ে প্রতিজ্ঞা করাও, এই হাত দিয়ে কাউকে আঘাত করব না, পরের জিনিস লইব না। তোমার চোখকে অজু করাও, এই চোখ নারীদেরকে মা রূপে ছাড়া দেখবে না, পুরুষদেরকে বাপজান ছাড়া দেখবে না, সকলকেই দরদি রূপে দেখতে হবে। কারণ এখানে কামনা লুকিয়ে থাকে, বাসনা লুকিয়ে থাকে। তাই চোখে অজুটা এমন হোক, তুমি সামনে যাহা দেখছো তা আল্লাহরই রূপ দেখছো, আল্লাহরই নানান সৃষ্টির জগৎ দেখছো, আল্লাহ বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে তোমার সামনে। এমন কথা বলেছিলেন যে ধরো একটা বিশাল সাগর হচ্ছে আল্লাহ, এবং সেই সাগরের বুকে ঢেউ উঠছে পড়ছে উঠছে পড়ছে। তা তুমি কি সাগর থেকে ঢেউকে আলাদা করতে পারবে? সাগরই তো ঢেউয়ে পরিণত হয়েছে। তাই তুমি আমি এক আড্ডা ঢেউ, আমরা উঠেছি আবার পড়ব। আল্লাহ হচ্ছে সেই মহাসমুদ্র আর আমরা হচ্ছি তার ঢেউ স্বরূপ। যে কারণে মহান আল্লাহ বলল, আমি আদম সুরতে প্রকাশ হয়েছি।
সাগরই তো ঢেউ হয়েছে, আমার মহান আল্লাহ জীব জগতের মধ্যে দিয়েই তো এসেছে, প্রকাশ পেয়েছেন। তাই তোমার এই চোখ দ্বারাই তুমি আল্লাহ ব্যতীত অন্য কিছু দেখবে না। এটা তোমার চোখের অজু হয়ে যাবে, তোমার চোখ পবিত্র হবে। তিনি এইভাবে করে শিখালেন। আর এই সমস্ত অজু মন দিয়ে নয়, মন করবে দেহের অজু, কিন্তু তার আগে মনকে বিবেকের মনুষ্যত্বের চেতনাবোধের প্রজ্ঞার দাসত্ব বানাও। তাকে আগে পবিত্র করো, তারপর তাকে দিয়ে হাত চোখ মুখ পবিত্র করাও। এটাই মারফতি রোজা। পা কুরাস্তায় যাবে না, হাত অপরাধমূলক কোনো কাজ করবে না, মুখ কাউকে আঘাত করবে না, কুবাক্য বার করবে না, শ্বাস কোনো নোংরা শ্বাস গ্রহণ করবে না, কর্ণ কোনো খারাপ কথা গ্রহণ করবে না। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে এভাবেই পবিত্র রাখতে হয়। আর এই অজু, এই পবিত্রতা মরণের আগে পর্যন্ত রুখতে হয়। মরণের আগে পর্যন্ত এই অজু বাঁচিয়ে রাখতে হয়। বিবেকের চেয়ে পবিত্র কেউ নাই। যে মানুষের এখনো পর্যন্ত বিবেক জাগরিত হলো না, সে অপবিত্র থেকেই গেল। বিবেক কখনোই স্বার্থপর নয়, বিবেক কখনোই নিজের স্বার্থ দেখে না। বিবেক আনন্দিত হয় বিশ্ব কল্যাণের জন্য। যে কারণেই তো নরেন্দ্রকে নাম দেওয়া হয়েছিল স্বামী বিবেকানন্দ। কেন তিনি স্বামী বিবেকানন্দ? তিনি মাত্র 39 বৎসর বয়সে চলে গিয়েছিলেন। তার একটাই কারণ, তার জীবনে ছিল অত্যন্ত পরিশ্রম। তিনি গোটা বিশ্বকে বাজিয়ে দিয়েছিলেন তৎকালীন যুগে। তখন ছিল না কোনো সোশ্যাল মিডিয়ার যুগ। তিনি নিজে গিয়েছিলেন আমেরিকায়। মূল কথা তার একটাই ছিল, বহুরূপী সম্মুখে ছাড়ি খুঁজিছ কোথায় ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তোমার সম্মুখে বহুরূপী ঈশ্বর, বহুরূপী আল্লাহ, আল্লাহ নানান রূপেই প্রকাশ পেয়েছে। তুমি যদি তাদের সেবা চালিয়ে যেতে পারো, তাহলে তুমি ঈশ্বরেরই সেবা করছো, আল্লাহরই সেবা করছো, তারই দাসত্ব করছো।
আল্লাহ কোরআনে এরকমেরই নির্দেশ দিয়েছে। তিনি যে ঋণ চেয়েছিলেন নিজের জন্য চেয়েছিলেন, তিনি ঋণ চেয়েছিলেন তার সৃষ্টি জগতের জন্য। হে মানুষ, পশু পাখি কীট পতঙ্গ চন্দ্র সূর্য সেজদাতেই আছে, অর্থাৎ আল্লাহ যে কাজে তাদেরকে ফিট করেছে, মনোনীত করেছে, তারা সেই কাজ নিয়েই ব্যস্ত আছে, অটল আছে, সেই কাজ ছাড়া অন্য কাজ করে না। হে মানুষ, তুমি তো ফিল আরদে খলিফা, তুমি তো আল্লাহর প্রতিনিধিত্ব করতে এসেছো, তার সৃষ্টি জগৎকে বাঁচাতে এসেছো, তার সৃষ্টি জগতের সেবার জন্য এসেছো। এটাই তো তোমার মূল মন্ত্র, এটাই তো তোমার মূল কাজ, এটাই তোমার মূল দায়িত্ব। তুমি কি সেটা করছো? নাকি তোমার উজু ভেঙে গেল, উজু ভেঙে গেল এই ভয়ে তুমি মরছো? আমরা পিছন দিয়ে বাতকর্ম করে থাকি, আর বাতকর্ম যেমন হয়ে গেল আর অমনি আবারও আমি গেলাম, সেই যে অংশগুলি আমি ভিজিয়েছিলাম সেই অংশগুলিকে আবার গিয়ে ভিজালাম। তাহলে যে দোষ করলো তাকে আমাদের ভিজানোর দরকার পড়ল না। যাদেরকে ধৌতকরণ করানো হয়েছিল তাদেরকে আবার পুনরায় ধৌতকরণ করাতে হচ্ছে। হে বিশ্ববাসী, জ্ঞানী গুণী মানুষজন, আপনারা বিষয়টি বুঝে যাবেন। আমি আপনাদের মতো অত জ্ঞান সম্পন্ন মানুষ নই, আমার শিক্ষা দীক্ষাও তত বড় নয়। আমি আপনাদেরকে শিখাতে আসিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করার একটাই কারণ, আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু পাওয়ার আছে, শিকার আছে। যে কারণেই তো আমি মোবাইল নাম্বার দিয়েছি যে যদি কেন কোনো আমি সঠিক ব্যক্তিকে আমার জীবনে পেয়ে যাই, তার কাছ থেকে খানিকটা যদি আমার শিক্ষা হয়ে থাকে, যদি খানিকটা শিক্ষা পাই, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেই অভিজ্ঞতা, সেই শিক্ষা আমি গ্রহণ করেই চলেছি। সাধনার স্টেজের কথা বলে হয়েছে। প্রথমে হুঁশদর দম, অর্থাৎ পীর যে মন্ত্র দিয়েছে, হুঁশের যে কাজ দিয়েছে, দমের যে কাজ দিয়েছে, সেই হুঁশদর দমে সদাই থাকো। তারপরে স্টেজ হচ্ছে সফর দর ওয়াতন। তন শব্দের অর্থ দেহ, সফর শব্দের অর্থ বেড়ানো। কুবৃত্তি থেকে, কুরাজ্য থেকে সুস্বভাবের দিকে আগিয়ে যেতে হয়। এতদিন যে কুপ্রবৃত্তির দাসত্ব করছিলাম আমি, আর কুপ্রবৃত্তির দাসত্ব আমি করাবো না। যে মন আমাকে কুপ্রবৃত্তির দাসত্ব করাছিল সেই মনকেই আমি বিবেকের দাসত্ব করাবো, চেতনার দাসত্ব করাবো। আমার সুরাজ্যে প্রবেশ ঘটবে।
আর সুরাজ্যে যদি আমার প্রবেশ ঘটে, তখন আমার মুর্শিদের প্রতি আরও প্রেম জন্মাবে, কারণ আমার মুর্শিদই সুরাজ্য এবং কুরাজ্য চিনিয়ে দিয়েছিল। আমাকে তিনি কুরাজ্য থেকে সুরাজ্যে নিয়ে এসেছেন। এবার আমার সামনে শুধু পীর, আমার মুর্শিদ। এবার আপনাকে হতে হবে ফানা ফির শায়েখ। অর্থাৎ শায়েখ শব্দের অর্থ পীর, ফানা শব্দের অর্থ বিলীন হয়ে যাওয়া, মিশে যাওয়া। এ হাত আমার নয়, এ হাত মুর্শিদের হাত। এ জবান আমার জবান নয়, এ জবান মুর্শিদের জবান। তাই মুখ থেকে কোনো নোংরা কথা বলার আগে একবার ভাবুন, বিবেক দিয়ে বিচার করুন যে আমি যে গালটা পেশ করতে যাচ্ছি, এ গালকে আমার মুর্শিদ দিত? আমি এই হাত দিয়ে যে অন্যায় কাজটি করতে যাচ্ছি, এ হাত তো আমার নয়, এটা মুর্শিদের হাত। মুর্শিদ এই হাত দিয়ে কি এই অন্যায় কাজটি করত? সর্বদাই হামে হাল প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা পদক্ষেপে স্বয়ং মুর্শিদ আমার মধ্যে ঢুকে গেছে, আমার মধ্যে সেটে গেছে। আর মুর্শিদও আলাদা নয়, আমিও আলাদা নই, কারণ দুই মানেই ভুল। মুর্শিদ এখন আমার হয়ে গেছে, আমার কর্ম যেন মুর্শিদি কর্ম হয়ে থাকে। আমার মুর্শিদ বাবা বাচ্চা বলে কথা বলে, আদর করে বুকে টেনে নেই, কোনো মানুষকে সে আঘাত করতে চায় না। এই স্বভাব, এই আচরণ যদি আমি ধরতে পারি, এই আচরণ যেন ধরতে পারি, হে মুর্শিদ, এই দয়া তুমি করো। অনেকজন বলে, গুরু কদমবুচি রইল, তোমার পায়ের ধুলো মাথায় রইল। আমি বলবো, হে বিশ্বদরদি, গোটা জগৎ আমার গুরু। এ কথা বলবেন না যে পায়ের ধুলো দিন, আপনার উপরে কদম বুচি রইল, পায়ের উপরে কদম বুচি রইল, এ বলার কোনো দরকার করে না। শুধু আমার আচরণ ধরুন, চরণ নয় গো, চরণ নয়, আচরণ। অর্থাৎ পীরের আকলাকি, পীরের স্বভাব। তোমার মধ্যে পীরকে, মুর্শিদকে তোমার মধ্যে সেটে নিতে হবে। মুর্শিদ আমার অন্তরে, মুর্শিদ আমার অন্তর জামিনী, আমি যাহা কিছু করছি তা মুর্শিদ দেখছে। তাই চালাকি নয়, আমরা বড় চালাকের ওপরে বেঁচে থাকতে চাই প্রতিটা জায়গাতে, একেবারে সেই ছোট্টবেলা থেকে। যখন স্কুলে গিয়েছি তখনও চালাকি করে বইয়ে আমরা ফাঁকি দিয়ে এসেছি। দুনিয়াদারি করতে এসে নানান যে কোনো কাজ করছি, সমস্ত জায়গাতে আমাদের একই চালাকি চলছে।
এই চালাকি অহং, এই চালাকি শয়তান, এই চালাকি মায়া, এই চালাকি মিথ্যা, এটাই তো অপবিত্র হয়ে যাওয়া। পরমকে কখনো পাওয়া যায় না গো, পরমের হয়ে যেতে হয়। আমরা মুক্তি মুক্তির কথা বলি, আমরা পরমকে পেতে চাই। এই পরমকে চাওয়া আর আমিত্বকে চাওয়া একই ব্যাপার, দুটোই তো চাওয়া। চাওয়ার কিছু নাই, আমরা দেওয়ার জন্য এসেছি, আমরা ফিলারদে খলিফা, দেওয়ার জন্য এসেছি। কি দেব? প্রেম দেব। এ প্রেম আসে কোথা থেকে? উচ্চ চেতনা বোধ থেকে। এই উচ্চ চেতনা বোধ আসে কোথা থেকে? তা আসে ধ্যান থেকে, তা আসে মুর্শিদের কাছ থেকে। তাই যতক্ষণ পর্যন্ত আপনাদের অন্তরে বিবেক জাগরিত হলো না, ততক্ষণ পর্যন্ত আপনি অপবিত্র থেকে গেলেন। আর এই মন নামক শয়তানটাকে বিবেকের কাছে নতি স্বীকার করান। যথেষ্ট পরিমাণে আপনার যদি জ্ঞান থাকে, আপনি তা পারবেন, আমার বিশ্বাস। আজ এখান থেকেই থাক দরদি, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। খোদা হাফেজ।